শস্য বীমা সংক্রান্ত তথ্যের প্রমাণ হাতে নিয়ে বিজেপির রাজ্য সভাপতিকে মিথ্যাবাদী বলে আক্রমণ করেন রাজনগর তৃণমূল ব্লক সভাপতি সুকুমার সাধু। শনিবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রাজ্য জুড়ে শস্য বীমা দুর্নীতির অভিযোগ হয়েছে এমনই এক তালিকা নিয়ে প্রেস কনফারেন্স করেন। প্রেস কনফারেন্সের মাধ্যমে তিনি বীরভূম জেলার রাজনগরের ব্লক পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু ও ওনার স্ত্রী শেফালী সাধু সহ জেলা পরিষদের সদস্যা রিয়াশ্রী দাস, প্রয়াত তৃণমূল নেতা বিদ্যুৎ ব্যানার্জি ও তৃণমূল নেতা সুখেন গড়াইয়ের নাম করে ব্যাপক পরিমাণ টাকা অ্যাকাউন্টে ঢুকেছে বলে অভিযোগ করেন। সেই অভিযোগের ভিত্তিতে রবিবার প্রেস কনফারেন্স করেন রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার সাধু। প্রেস কনফারেন্সের মাধ্যমে তিনি সঠিক তথ্য প্রমাণ হাতে নিয়ে বিজেপির রাজ্য সভাপতিকে মিথ্যাবাদী বলে আক্রমণ করেন।
প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি শেফালী সাধু, জেলা পরিষদ সদস্য রিয়াশ্রী দাস, আর আপনার তাঁতিপাড়া অঞ্চল তৃণমূলের সভাপতি বিদ্যুৎ ব্যানার্জি আর সজল গড়াইয়ের এগেনস্টে, এই সুখেন গড়াইয়ের এগেনস্টে যে বাংলা শস্য বিমার ক্ষেত্রে ব্যাপক টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে। অথচ পশ্চিমবঙ্গে যে ভূমি দপ্তরের যে ওয়েবসাইট আছে সেখানে দেখা যাচ্ছে তাদের জমির পরিমাণ কম, কিন্তু টাকা ঢোকানো হয়েছে অনেক জমি দেখিয়ে। এ ব্যাপারে আপনার রিয়াকশনটা কি?
উনি মিথ্যাবাদী কথাবার্তা বলেছেন, উনি মিথ্যাবাদী, মিথ্যা মানুষকে প্রচার করছে। এর প্রমাণ আপনি দেখুন, আমার স্ত্রী তথা শেফালী সাধু 3 একর 56 শতক শুধু ও বাড়িতেই ভাগ পেয়েছে, ও শ্বশুর বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে তথা ওর বাপের বাড়িতে 3 একর 56 শতক। তারপরে তো আমার বাড়িতে আছে, সেইটা টোটাল জমি হতো। কিন্তু উনি জানেন না, উনি রাজ্য সভাপতি, এটা সামেসের টাকা। এই যদি টাকায় হয় তার 1/4 টাকা পাবে বেনিফিশিয়ারি। এইটা ওনাকে শিখতে বলুন, তারপরে মানুষের কাছে উল্টোপাল্টা কথা বলবেন, মিথ্যা কথা প্রচার করবেন না। এটা আমি বলছি, উনি মিথ্যাবাদী, মিথ্যা কথা বলাই ওনার কাজ। এবং সেইভাবেই পশ্চিমবাংলার নেতারা, বিজেপির নেতারা এইসব কথা বলে থাকে। বিজেপির রাজ্য সভাপতি যদি এই ধরনের কথা বলে, তাহলে তো একটা সাধারণ কর্মী তো বলবেই, এটা স্বাভাবিক।